Welcome welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, preliminary to masters দুই হাজার একুশ সালের যারা পরীক্ষার্থী, অর্থাৎ তোমাদের যারা যাদের পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের বিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের একটা সাজেশন আমি তৈরি করেছি তোমাদের অনেকের অনুরোধে। অনেকে আমাকে অনেক দীর্ঘদিন যাবৎ মেসেজ করতেছো যে স্যার আমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের একটা সাজেশন দেন। তো যাই হোক, অনেক লেটই হলেও তোমাদের জন্য একটা সাজেশন আমি তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদেরকে এই সাজেশনটা সম্পর্কে বিস্তারিত বলবো এবং হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের আটটা বিষয়ের উপরে আলোচনা করব। তো চলো আমরা প্রথম তোমাদের প্রথম কোর্স হচ্ছে স্পেন উত্তর আফ্রিকার মুসলিম শাসনের ইতিহাস, একচল্লিশ ষোলো শূন্য এক এই কোর্স। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি তিয়াত্তরটা, সংক্ষিপ্ত প্রশ্ন সতেরোটা এবং বড় প্রশ্ন দিয়েছি বারোটা। এই কোর্সটা একটু বড়, তুলনামূলক অন্য কোর্স থেকে কোর্সটা একটু বড়, তাই প্রশ্ন সংখ্যা একটু বেশি, তবে কমন পড়ে মোটামুটি ভালো। গত বছর আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিই নাই, সংক্ষিপ্ত আর বড় প্রশ্ন দিয়েছিলাম। এখান থেকে সংক্ষিপ্ত পাঁচটা কমন পড়ছে এবং বড় প্রশ্ন আমার সাজেশন থেকে আটটা থেকে আটটাই কমন পড়ছে। অর্থাৎ আমি বলতে পারি প্রায় hundred twenty five percent common ছিল গত বছর আমার সাজেশন থেকে। তো এবারও আশা করি এরকমই থাকবে, সেই প্রত্যাশা আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি সাজেশনগুলো নিতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে এই স্ক্রিনে দেখানো নাম্বারে আমাকে মেসেজ করবে। হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে মেসেজ করলে আমি রিপ্লাই করব। আর ফেসবুক প্রোফাইল আছে নুর স্টাডি পয়েন্ট বা ফেসবুক পেজ আছে নুর স্টাডি পয়েন্ট, এখানে ইনবক্সে মেসেজ করতে পারো। এবং আবারও বলছি, সাজেশনগুলো একটা শুভেচ্ছা ফি এর বিনিময়ে দেওয়া হবে। আর তোমাদের দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে মুসলিম প্রশাসনের উন্নয়ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খোলাফায়ে রাশিদিন, উমাইয়া এবং আব্বাসীয় শাসনামল। হ্যাঁ, একচল্লিশ ষোলো শূন্য তিন এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র চল্লিশটা, সংক্ষিপ্ত বারোটা এবং বড় প্রশ্ন দশটা। এই কোর্সের সিলেবাসটা একটু শর্ট, সুতরাং প্রশ্ন সংখ্যাও কম। আশা করি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। গত বছর সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন পাঁচটা পাঁচটা করে কমন ছিল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল। আশা করি এবছরে এমনই থাকবে ইনশাল্লাহ। তারপরে কোর্স হচ্ছে ভারতে মুসলিম প্রশাসন, সুলতানি ও মোগল আমল। ভারতে মুসলিম প্রশাসন, সুলতানি ও মোগল আমল, একচল্লিশ ষোলো শূন্য পাঁচ কোড। এই এই কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি আটচল্লিশটা, সংক্ষিপ্ত বিশটা, বড় প্রশ্ন দশটা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই কোর্সে সংক্ষিপ্ত প্রশ্নের সংখ্যা গতবারও মোটামুটি ভালোই দিছিলাম, পনেরো ষোলোটা দিছিলাম, কিন্তু মাত্র তিনটা কমন পড়ছে। তাই এবার প্রশ্ন সংখ্যা একটু বাড়াই দিছি, সংক্ষিপ্ত প্রশ্ন সংখ্যা বাড়াই দিছি, বিশটার মতো দিছি। আশা করি প্রবলেম হবে না, সংক্ষিপ্ত প্রশ্নগুলো সহজেই তোমরা পারবা। আর বড় প্রশ্ন দিছি মাত্র দশটা।
মাত্র দশটা। যেহেতু বড় প্রশ্ন কম দিছি তাই সংক্ষিপ্ত একটু বেশি দিছি, যাতে কমন কম কমনটা ঠিক থাকে। হ্যাঁ, গত বছর সংক্ষিপ্ত প্রশ্ন একটু কম কমন পড়ছিল, এই জন্য মাত্র এইটি ফাইভ পার্সেন্ট কমন ছিল এই কোর্সের উপরে। আশা করি এবার ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, এই প্রত্যাশা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নুর স্টাডি পয়েন্ট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভবিষ্যৎ মাস্টার্স ফাইনাল বা অন্যান্য ইয়ারের বা বিভিন্ন শিক্ষামূলক ভিডিও কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলে ইতিমধ্যেই অনেকগুলো ভিডিও দিয়েছি, তোমরা ইচ্ছা করলে এগুলো দেখতে পারো। এবং অবশ্যই আবার বলছি, সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটা। তারপরে সাবজেক্ট হচ্ছে মুসলিম শিল্পকলা ও স্থাপত্যের ক্রমোন্নতি। মুসলিম শিল্পকলা ও স্থাপত্যের ক্রমোন্নতি একচল্লিশ ষোলো শূন্য সাত, এই কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি পঞ্চান্নটা, সংক্ষিপ্ত চোদ্দটা, বড় প্রশ্ন বারোটা। আর এই কোর্স থেকে গত বছর সংক্ষিপ্ত যেহেতু আমি দিই, অতি সংক্ষিপ্ত দেইনি, গত বছর কোনো কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেই নাই, আর শুধুমাত্র সংক্ষিপ্ত এবং বড় প্রশ্নের সাজেশন দিয়েছিলাম। সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন থেকে গতবার চারটা কমন পড়ছে, আর বড় প্রশ্ন থেকে ছয়টা কমন পড়ছে, অর্থাৎ সংক্ষিপ্ত একটা কম কমন পড়ছে, তাই নাইনটি ফোর পার্সেন্ট কমন ছিল আমি বলা যায়। যদিও বড় প্রশ্ন একটা বেশি কমন ছিল, কিন্তু আমি সাধারণত স্টুডেন্টরা কত পার্সেন্ট অ্যান্সার করতে পারছে ওটার উপরে ভিত্তি করে পার্সেন্টেজ নির্ণয় করি, তাই তাই আমি বলবো নাইনটি ফোর পার্সেন্ট কমন ছিল গত বছর। তো এবার ইনশাল্লাহ আশা করি হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, সেই প্রত্যাশা আছে। তারপরে কোর্স হচ্ছে প্রাচীন মধ্যযুগের সভ্যতার ইতিহাস একচল্লিশ ষোলো শূন্য নয়। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি আটচল্লিশটা, সংক্ষিপ্ত পনেরোটা, বড় প্রশ্ন দিয়েছি দশটা। গত বছর এখান থেকেও সংক্ষিপ্ত প্রশ্ন একটু কম কমন পড়ছে, কারণ গত বছর মনে হয় বারো তেরোটা দিয়েছিলাম সংক্ষিপ্ত প্রশ্ন, এবার এই জন্য একটু বেশি দিয়েছি, পনেরোটা দিয়েছি। আশা করি ইনশাল্লাহ এবার হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, সেই প্রত্যাশা করি। গত বছর এইটি ফাইভ পার্সেন্ট কমন ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, নুর স্টাডি পয়েন্ট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, এখনই সাবস্ক্রাইব করে নাও এবং হচ্ছে বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে। তারপরে কোর্স হচ্ছে মধ্যপ্রাচ্যের ইতিহাস। মধ্যপ্রাচ্যের ইতিহাস একচল্লিশ ষোলো এগারো। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি ষাটটা, সংক্ষিপ্ত ষোলোটা এবং বড় প্রশ্ন দিয়েছি এগারোটা। আলহামদুলিল্লাহ গত বছর এই কোর্সে সংক্ষিপ্ত ছয়টা এবং বড় প্রশ্ন ছয়টা, মোট একশো বিশ পার্সেন্ট কমন ছিল। অতি সংক্ষিপ্ত প্রশ্ন গত বছর দিয়ে নেই, তো এবার ইনশাল্লাহ এবারও হান্ড্রেড পার্সেন্ট বা তার বেশি আশা করতেছি কমন থাকবে, সেই প্রত্যাশা। তারপর হচ্ছে মুসলিম ইতিহাস তত্ত্বের উন্নয়ন একচল্লিশ ষোলো তেরো। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি পঞ্চাশটা, সংক্ষিপ্ত চোদ্দটা এবং বড় প্রশ্ন দিয়েছি চোদ্দটা। গত বছর একটু কম দিয়েছিলাম এই কোর্সে থেকে, আর এই কোর্সটাই গত বছর একটু কম কমন পড়ছে, সংক্ষিপ্ত মাত্র দুইটা কমন পড়ছিল, বড় প্রশ্ন তিনটা কমন পড়ছিল।
আমার সাজেশন থেকে। এছাড়া এইবার আমি সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন একটু বাড়াই দিছি। গত বছর মনে হয় বারোটা বা এগারোটা করে দিয়েছিলাম, এইবার চোদ্দোটা চোদ্দোটা দিছি। ইনশাল্লাহ এবছর <clears throat> আশা করি এরকম হবে না। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, প্রত্যেকটা সাবজেক্টেই, আমি রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রেও দেখেছি, ইসলামের ইতিহাসের ক্ষেত্রেও দেখেছি, প্রতি বছরই আটটা কোর্স থেকে অন্তত একটা কোর্সের কোশ্চেন একটু উল্টাপাল্টা করে, এটা মেনে নিতে হবে। একটা কোর্সের প্রশ্ন একটু উল্টাপাল্টা করে, ফলে একটু কম কমন পড়ে। আর তারপরেও তুলনামূলকভাবে অন্যান্য সাজেশন থেকে আমার সাজেশনে ইনশাল্লাহ তারপরে একটু ভালোই কমন পড়ে। আর একটা কথা বলবো যে সাজেশনগুলো একটু সংক্ষিপ্ত, মানে যেহেতু প্রশ্ন কম দিয়েছি, যেহেতু সময় কম, মাত্র অল্প কিছুদিন সময় আছে পরীক্ষার, এই কিছুদিনের মধ্যেই মানে পড়াশোনাটা কমপ্লিট করে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের প্রিপারেশনটা নিতে হবে। তাই সংক্ষিপ্ত একটু প্রশ্ন সাজেশনটা কম দিয়েছি, বড় প্রশ্ন কম দিয়েছি। এগুলো পরে যদি যাও তাহলে মোটামুটি এরকমই কমন পড়বে ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সাজেশনগুলো যদি একটা শুভেচ্ছা ফির বিনিময়ে তোমরা নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে আমার স্ক্রিনে দেখানো নাম্বারে মেসেজ করতে পারো, আর ফেসবুক পেজে বা প্রোফাইলে গিয়ে আমাকে ইনবক্স করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সর্বশেষ সাবজেক্ট ছিল বাংলায় মুসলমানদের ইতিহাস, একচল্লিশ ষোলো পনেরো। এই কোর্সেও অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি বান্নটা, সংক্ষিপ্ত চোদ্দটা, বড় প্রশ্ন বারোটা। এইখানেও গত বছর সংক্ষিপ্ত একটু কম কমন ছিল, তাই এবার চোদ্দটা দিয়েছি। গত বছর মনে হয় বারোটা বারোটা দিয়েছিলাম, একটু কম দিয়েছিলাম, এবার একটু বেশি দিয়েছি। আশা করি এবার হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা করি। তো তোমরা এই সাজেশনগুলো নিতে চাইলে আমাকে অবশ্যই নক করবে। আর ভালো থাকো, তোমাদের প্রস্তুতি ভালো হোক। ধন্যবাদ সবাইকে।